My name is Goja. No, my name is Gojo. My name is Gojo Satoru. My name is Anakita.
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি। তো এটা একটা ব্লগ না, এটা একটা শর্ট ভিডিওই হবে। আর এই শর্ট ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে যখন আমার স্কুল ছুটি থাকে আমি কি কি করি।
আজকের ইন্ট্রো তো মাহিই দিল, কিন্তু ও বলতে ভুলে গেছে। Adrija's Mirror চ্যানেলটা আপনারা সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো একটু আগে আমি আর মাহি বেরিয়েছিলাম, আর সে কোথায় গেছিলাম? গেছিলাম ফুচকা আনতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন ঠাম আর মানে মাহি ঠাম আর মাহি ফুচকা খাচ্ছে। আমি খুব একটা ফুচকা খাই না, আমি একটা দুটো খেয়েছিলাম। ওখান থেকে মাহি চলে আসলো পড়াশোনা করতে। ছুটির দিনগুলো মাহি এভাবেই কাটাই।
এবার আমি চলে এসেছি পড়াশোনা করতে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা হার্ট আঁকছি, কারণ আজকে আমাদের স্যার একটা প্রজেক্ট দিয়েছে যে হার্ট এঁকে ওটা কালার করে লেবেল করে নিয়ে যেতে হবে, কিন্তু তাতে মার্কস নেই, কিন্তু তাতে লিখবে যে ভেরি গুড, এক্সেলেন্ট, কেমন হচ্ছে সেটা লিখবে। আর যেহেতু এখন স্কুলের প্রথম, তাই আরও আমার ইচ্ছে হচ্ছে যেন আমি ভালো করে করি, যেন আমার পুরো বছরটাই ভালো যায়। আর সায়েন্স আমার খুবই ভালো লাগে, কারণ ওতে ড্রয়িং আছে, আর আমার ড্রয়িং করতে খুব ভালো লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আমি একটা হার্ড লেভেল করছি, আর সব ড্রয়িং মানে ওখানে তো সব হিউম্যান বডির আছে, তাই হিউম্যান বডি আমার খুবই ভালো লাগে। এবার আপনারা দেখে বলেন যে আমার হার্টটা কেমন হয়েছে। আর আপনারা যদি আমার ড্রয়িং দেখতে চান তাহলে কমেন্ট করে বলবেন, তাহলে আমি একটা ভিডিও বানাবো এই ড্রয়িংয়ে। আর আপনাদের যদি আজকের আমাদের শর্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আর আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে।
ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Bye bye everyone.
Good night.